এই সমস্যাগুলোর মধ্যে একটা সমস্যা হচ্ছে আপনার চাকরি বা আপনি এখন যেই পজিশনে জব করতেছেন সেই জবটা হারানোর মতো অবস্থায় আপনি পড়ে যেতে পারেন। সাপোজ মনে করেন যে আপনি কল সেন্টারে জব করেন, বা আপনি অ্যাজ এ ট্রান্সলেটর হিসেবে জব করেন, বা আপনি কোনো সফটওয়্যার কোম্পানিতে অ্যাজ এ ওয়েব ডেভেলপার বা অ্যাজ এ ইঞ্জিনিয়ার বা অ্যাজ এ সফটওয়্যার ডেভেলপার হিসেবে জব করছেন, বা আপনি ডিজিটাল মার্কেটার হিসেবে জব করছেন, বা কোনো একটা জায়গায় আপনি স্ক্রিপ্ট রাইটার হিসেবে জব করতেছেন, বা সামথিং লাইক that, আপনি বিভিন্ন পেশায় জব করতে পারেন। এখন প্রশ্ন হচ্ছে আপনি যে যে জব করতেছেন এই জবগুলোর রিপ্লেসমেন্ট হিসাবে যে AI বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স একদিন বাজারে আসবে না, এর গ্যারান্টি আসলে কোথায়? আপনি এখনই যদি দেখেন যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ইউজ করে মানুষ বা AI use করে মানুষ অনেক কিছু করে ফেলতেছে। সাপোজ মনে করেন যে একটা রেস্টুরেন্টে গেছেন, সেই রেস্টুরেন্টে আপনি গেছেন, বসছেন, আপনি অর্ডার করছেন, আপনার অর্ডারটা কোনো মানুষের পরিবর্তে একটা রোবট আপনার অর্ডারটা নিয়ে আসছে। আপনি can imagine যে আপনি বসে আছেন, অর্ডার করছেন, সেই অর্ডারটা নিচে একজন রোবট এবং নিয়ে আসতেছে একজন রোবট, সেখানে কোনো মানুষ নেই। এরকম হইতে পারে না? হইতে পারে। আবার একটু ভাবেন তো, এরকম হইতে পারে যে আপনি কোনো একটা কোম্পানির কল সেন্টারে ফোন দিছেন কোনো একটা প্রবলেম সলভের জন্য, আপনি অ্যাজ এ কাস্টমার ফোন দিছেন, সেখানে আপনি বুঝতেই পারতেছেন না যে আপনার সাথে কোনো মানুষ কথা বলতেছে নাকি কোনো রোবট কথা বলতেছে বা কোনো AI কথা বলতেছে। আপনি তো হয়তো ভাবতেছেন যে আমি যেহেতু কথা বলতেছি, আমার সাথে হয়তো বা কোনো মানুষ কথা বলতেছে, কিন্তু অ্যাকচুয়ালি ওই মানুষটা মানুষ না, ওই মানুষটা হচ্ছে AI। এটা হইতে পারে। এটা কোনো ব্যাপারই না। ইন ফিউচারে খুবই রিসেন্টলি, খুবই আর্লি আপনারা দেখতে পারবেন যারা কল সেন্টারে জব করছেন হয়তো বা তাদের রিপ্লেসমেন্ট হিসাবে AI অলরেডি AI মাঠে কাজ করবে, এবং কি কল সেন্টারে জব করছেন, কল সেন্টারে যারা জব করতেছেন তাদের রিপ্লেসমেন্ট হিসাবে AI চলে আসবে। এটা খুব একটা রকেট সায়েন্স না। AI এখন আমি আপনাকে যদি বলি যে এই সাপোজ মনে করেন যে আপনি ChatGPT use করেন, আমরা ছোটোখাটো বিষয়, ছোটো বিষয় থেকে শুরু করে বড় বড় অনেক ধরনের প্রবলেম, ইভেন যত ধরনের প্রবলেম আছে সবগুলো প্রবলেম সলভের জন্য আমরা ChatGPTকে জিজ্ঞেস করি না। সাপোজ অ্যাজ এ প্রোগ্রামার আমি একটা কোড লিখবো, সেই কোডটা হয়তো বা কোনো প্রবলেম হয়েছে, রান হচ্ছে না, আমি ধরতে পারতেছি না, আমি পুরো কোডটা যদি ChatGPT কিনে কপি পেস্ট মেরে দিই, ChatGPT আমার কোডটা সুন্দরভাবে সাজিয়ে দেবে এবং চাইলে ও নিজের মতো করে আরও সুন্দরভাবে কীভাবে করে দেওয়া যায় সেটা করবে এবং ও আমার প্রবলেমটা ধরে দেবে। কত সুন্দর না? কত শর্টকাটে আপনি একটা আপনার প্রবলেম আইডেন্টিফাই করতে পারতেছেন, কত শর্টকাটে আপনার প্রবলেম আপনি সলভ করতে পারতেছেন। আপনি ChatGPT বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স তো অবশ্যই আপনাকে এই মুহূর্তে ইউজ করতেই হবে। যদি আপনি ভাবেন যে ChatGPT বা এই যে AI এগুলো খুব অল্প সময়ের জন্য আসছে এই মুহূর্তে, তাহলে আপনি ভুল করছেন। একটা সময় ছিল মানুষ গাড়ি চিনত না, এই যে দু চাকার তিন চাকার গাড়ি আছে, এখন তেলের মাধ্যমে ইঞ্জিন চালিত যে গাড়িগুলো আছে, একটা সময় ছিল এরকম ছিল না, মানুষ ঘোড়ার গাড়ি গরুর গাড়িতে চড়ে বেড়াতো। ওই সময় কিছু কিছু লোক হয়তো ভাবছিল ঠিক ওই সময় কিছু কিছু মানুষ ভাবছিল যে এই ইঞ্জিন চালিত গাড়ি আসছে, এটা কয়দিন থাকবে, তারপরে আর থাকবে না, আমরা ঘোড়ার গাড়ি চালাই। আবার কিছু কিছু লোক ভাবছে না, এটা যেহেতু আসছে হয়তো বা মানুষের কাছে এটা পৌঁছাবে, মানুষ এটাকে আয়ত্ত করে নেবে এবং মানুষ এটাতে চলাফেরা করবে। তো আমরা এক কাজ করি, আমরা এই গাড়ি চালানোই শিখে নিই, ঠিক আছে? মানে ওরা যুগের সাথে তাল মিলিয়ে যারা চলাফেরা করে বা যুগের সাথে তাল মিলিয়ে যারা চলছে, আজকে তারাই সফল। আর যারা ভাবছে না এটা দুদিনের জন্য এসেছে আবার চলে যাবে, এই চিন্তাধারা যাদের মধ্যে আছেন বা যারা করছেন যে AI বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ওই গাড়ির মতো দুদিনের জন্য বা 3 দিনের জন্য আসছে বা আবার চলে যাবে, তারা বোকার স্বর্গে বসবাস করছেন। AI বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স দুদিনের জন্য আসে নাই। AI বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স আসছে আপনার কর্মসংস্থান দখল করার জন্য। AI বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা একটা রোবটের কোনো রেস্টের প্রয়োজন হয় না, হিউম্যান বা মানুষের রেস্টের প্রয়োজন হয়। একটা রোবট ও যদি ডে নাইট কাজ করতে পারে, ডে নাইট 24 আওয়ার কাজ করতে পারে, ওর কোনো রেস্টের প্রয়োজন হবে না, কারণ ও রোবট। কিন্তু একজন মানুষ কখনোই সম্ভব না যে সে 24/7 সার্ভিস আপনাকে দিবে। তো কেন নয় একটা কোম্পানি একটা রোবট না কিনে কেন আপনাকে হায়ার করবে? আপনি জাস্ট বলেন যে একটা কোম্পানি আপনাকে কেন হায়ার করবে? সাপোজ একটা প্রোগ্রামার, মনে করেন যে একটা কোম্পানিতে 20 জন প্রোগ্রামার আছে যারা প্রোগ্রামিং করে বা করতো আগে। এখন 20 জন প্রোগ্রামার আছে, একজন প্রোগ্রামার মনে করেন যে দিনে 5টা ডিজাইন করতে পারতো। সাপোজ একটা প্রোগ্রামার দিনে 5টা ডিজাইন করতে পারতো বা 5টা ওয়েবসাইট ডেভেলপ করতে পারতো বা 5টা প্রবলেম সলভ করতে পারতো, উদাহরণস্বরূপ ফর এক্সাম্পল। ওই প্রোগ্রামারটাই এখন ChatGPT বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স আসার ফলে ওই প্রোগ্রামারটাই দিনে 50টা প্রবলেম সলভ করতে পারে। তার মানে হচ্ছে সে একাই 10 জনের কাজ করে দিতে পারছে শুধুমাত্র আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স আসার কারণে। এখন কোম্পানি যদি মনে করে যে একাই যেহেতু মানে 10 জনের কাজ করে ফেলা যায় আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ইউজ করে, তাহলে কেন নয় আমি বাকি 9 জন বা 10 জন লোক ছাঁটাই কেন করতেছি না? আমি কেন একজন রাখতেছি না, একজন রেখে বাকি 9 জন ছাঁটাই করতেছি না কেন? কোম্পানির ওনার বা মালিক এটা ভাবতে পারে না? অবভিয়াসলি প্রত্যেকটা কোম্পানির মালিক এগুলো ভাববে।